হতে চাও? ইয়েস বন্ধুরা, জীবনে সফল হতে কেনা চাই, আমি চাই, তুমি চাও, প্রত্যেক এভরিথিং প্রত্যেকে চাই জীবনে সফল হতে। বাট জীবনে সফল হতে গেলে কী করতে হবে? বেসিক কিছু ধারণা আজকে আপনাদেরকে জানাবো। যদি এই কনসেপ্টগুলো আমি যেগুলো বলবো সেগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার লাইফে, তো আমি আপনাকে বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেস হবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র প্রেম নয়, আজকের এই ভিডিওটি প্রেমের মাধ্যমে আরও অনেক কিছু জানতে পারবেন। This is ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন যে আজকের লাভ ডক্টর থেকে আজহারউদ্দিন দা কী বলছে এবং আপনি কী শিখছেন। ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন, জাস্ট ফর পাঁচ মিনিট, আপনার সামনে পাঁচ মিনিট নেবো। যদি আপনার সময় না থাকে তাও বলবো পাঁচ মিনিট ধৈর্য ধরে ভিডিওটি একটুখানি দেখুন, না টেনে আমি কি বলছি। আশা করব আপনার লাইফ কিছুটা হলেও একটু পাল্টাতে পারে আজকের এই ভিডিওটি দেখার পরে। বন্ধুরা দেখো, যদি জীবনে সফল হতে হয় তাহলে আপনাকে তিনটে চারটে পাঁচটা কাজ করলেই আপনি জীবনে সঠিক সফল হতে পারবেন। বাট তার ভিতরে আমি আপনাকে নাম্বার ওয়ান যেটা বলবো সেটা আপনাকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, এবং পাঁচ নাম্বার যেটা বলবো সেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, এবং তিন নাম্বার যেটা বলবো সেটাও গুরুত্বপূর্ণ। বাট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো। আমি আছি আপনাদের সাথে সবসময়ের জন্য এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্ট দেখে আমি ভিডিও নিয়ে আসবো। কিছুদিন আগে একটি ভাই কমেন্ট করেছে যে সে একটা মেয়েকে রিলেশন করতে চায়, বাট সে সম্পর্কে শালী হয়, আবার সম্পর্কে আরেকটা কী হয় সেই নিয়ে আমি আসবো, পরে আসবো, আপনাদের কমেন্টসে সবারই কমেন্টসে ভিডিও নিয়ে আসবো, বাট একটু দেরি হবে। ওকে চলো, প্রথমত আমি আপনাদের আজকের ভিডিওটি শুরু করে দিচ্ছি। দেখো, জীবনে যদি আপনি সফল হতে হয় তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে, সর্বপ্রথম আপনি যে কোনো কাজ করুন, যে কোনো কাজ করুন, আপনি যে কোনো কাজ করুন না কেন, আপনি বাড়ির থেকে কোথাও যাচ্ছেন বা আপনি আপনার লাইফে যে কাজটা করেন না কেন, পড়াশোনা করেন বা আপনি কোনো কাজ করেন, সেই কাজের শুরুতেই আপনি আপনার সৃষ্টিকর্তাকে ডাক দিন। আপনি যদি হিন্দু হন বা আপনি যদি মুসলিম হন, মুসলিম হলে আল্লাহকে বলুন, হিন্দু হলে ভগবানকে বলুন, এবং সেই সাথে সাথে আপনার মা এবং বাবাকে স্মরণ করবেন। দেখবেন আপনার সব কাজেই সফলতা পাবেন। মা বাবাকে যদি আপনি স্মরণ করতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার সব কাজে ভালো আসবে। আপনার সৃষ্টিকর্তা আপনাকে বলেছে যদি আপনি চান তাহলে আপনার মা বাবাকে আপনি সবসময় স্মরণ করতে পারেন। সৃষ্টিকর্তার পরেই কিন্তু মা বাবার স্থান। সেই কারণে আপনাকে বলবো অবশ্যই অবশ্যই তাদেরকে আপনি ধ্যান ধারণা এবং তাদেরকে অবশ্যই সম্মান করবেন এবং সবসময়ের জন্য তাদেরকে সম্মান করবেন, সবসময়ের জন্য তাদের কথা মনে করবেন। দেখবেন আপনার প্রত্যেকটি কাজ সফল হয়ে যাচ্ছে, প্রত্যেকটি কাজ ইজি হয়ে যাচ্ছে, আপনার মনে কোনো কষ্টই থাকবে না। Number one. Number two বন্ধুরা, আপনি যদি কোনো কাজ করেন তাহলে দেখবেন আপনার পেছনে অনেক লোক কথা বলবে। আপনি একটা ভালো কাজ করুন বা তার খারাপ কাজ করুন, প্রত্যেকে আপনার নামে সমালোচনা করবে, ভালো করবে খারাপও করবে, নিন্দুকের নিন্দা কথা বলবে এবং বন্ধুরা মন্দ কথা বলবে। বাট তার ভিতরে খুঁজে নিতে হবে আপনার রিয়েল ফ্রেন্ডসকে বা আপনার রিয়েল মানুষটাকে। কেউ আপনাকে নিন্দা করছে, কেউ আপনাকে বাজে কথা বলছে, বাট আপনি কি করছেন সেই কথাটা ভুলে চলে যাচ্ছেন বা তার কথা শুনে আপনি ঝগড়া করতেছেন। না বন্ধু, এটা করলে হবে না।
যারা নিন্দুক এরা নিন্দুক করেই যাবে, করুক না, আপনার সেই দিকে কান দিলে হবে না। যা বলছে বলে যাক, কিন্তু তার দিকে কোনো কান দেবেন না। আপনি আপনার মতন চলুন, আপনি আপনার লাইফ যতটা পারেন সাকসেস করুন, বাট কারোর দিকে তাকাবেন না বন্ধুরা। যদি কারোর দিকে তাকান না, আপনার ছোট্ট একটা বলে অনেক কিছু হয়ে যাবে। সেই কারণে আপনার লক্ষ্য আপনি পৌঁছান, কারোর দিকে কথা বলার দরকার নেই, কে কি বললো না বললো কিচ্ছু দেখার দরকার নেই। ওকে, তিন নম্বর পয়েন্ট আছে বন্ধুরা, আপনি যখন কোনো কাজ করবেন আপনি খুব বেশি হাই সোসাইটি দেখাতে যাবেন না। হাই সোসাইটি দেখাতে গেলে আপনার কি হবে, আপনি আজকে খুবই ভালো একটা পজিশনে আছেন, কালকে আপনি পজিশন দিয়ে লেবে যাবেন না, কোনো গ্যারান্টি নেই। সেই কারণে যদি আপনি আপনার সম্মানটা মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন আপনার যদি কোনো সময় সেই কাজটা, যে কাজটা আজকে খুব বড়োভাবে করছেন, কালকে যদি সেই কাজটা চলে যায়, তবু সেই সম্মানটাই আপনার থাকবে। আপনার যখন টাকা হয়ে যাবে সেই টাকার গরব দেখাবেন না, তাহলে আপনি কিন্তু পস্তাবেন। তাহলে কি হবে, যদি আপনি এই তিনটে জিনিস করেন তাহলে আমি আপনাকে বলবো জীবনে সফল হওয়া কে আপনাকে আটকাবে। ওকে, আমি আরেকটা পয়েন্ট আপনাকে বলছি, দেখো আপনি এই সমস্ত কাজগুলো করবেন এবং সেই সাথে চাইলে কিছু মানুষকে উপকার করবেন, কিছু মানুষকে আপনি টাকা পয়সা দিয়ে না পারেন, যুক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, যে কোনো কিছু দিয়ে উপকার করুন। দেখুন মানুষ আপনাকে আরও ভালো বলবে এবং আপনি সঠিক হবেন এবং আপনি সাকসেস হবেন। This is a guarantee for you. আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি এই কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। এবং লাস্ট একটা পয়েন্ট আমি আপনাকে বলতে যাচ্ছি বন্ধুরা, এটাই ভিডিওর লাস্ট পয়েন্ট এবং এটা কিন্তু এই ভিডিও শেষ করে দেবো। আপনার খারাপ সময়ে যারা আপনার পাশে থাকবে তাদেরকে কখনো ভুলে যাবেন না। ইয়েস বন্ধুরা, আমার খারাপ সময়ে আমারও একটা পাশে কেউ ছিল, তাকে আমি ভুলিনি, হয়তো সে আমাকে ভুলে গেছে কিন্তু আমি তাকে বলিনি। আমি আপনাকে বলছি ভুলে যাবেন না, তাকে সম্মান করবেন যে আপনার খারাপ সময় পাশে ছিল। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আপনার একটুখানি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সবাই আসো একই সাথে আমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করি এবং গ্রো করতে সাহায্য করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা অ্যান্ড বাই বাই। এ ছোটদা, উপাসনা চলে গেলি কেন?